এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
তো আজকে যে শিরোনামটি দিয়েছি এটি আমাদের বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, বহু অন্তরালের ষড়যন্ত্রের ঘেরাটোপে আমরা আবদ্ধ হয়ে আছি, সেই জন্য এই সময় খণ্ডিত ছোট্ট দলীয় কোনো চিন্তায় দেশকে বাঁচাতে পারবে না। আমি যে শিরোনামটা দিয়েছি, ছাত্র জনতা, সেনা ও সরকারের দুর্ভেদ্য ঐক্য, এটাই বাংলাদেশ রক্ষার একমাত্র উপায়। এটা ছাড়া বাংলাদেশ এই মুহূর্তে, এই ক্রিটিক্যাল মুহূর্তে সে নিজেকে আর রক্ষা করতে পারবে না, টুকরো টুকরো হয়ে যেতে পারে। অলরেডি আমাদের পার্শ্ববর্তী যে ভারত, তাদের মিডিয়ায় যে জঘন্য মিথ্যাচার, একটা যুদ্ধ অলরেডি, গাজওয়াতুল হিন্দ, আল ফিক্রিয়া, ওরা ওরা চিন্তাগত যে ভারত যুদ্ধ, যেটা আসলে বাংলাদেশের বিরুদ্ধে সবচেয়ে বেশি আশ্রয় পড়বে, ওইটা অলরেডি তারা চিন্তাগত এই ময়দানে তারা শুরু করে দিয়েছে প্রচন্ড রূপে, হুমকিও দিচ্ছে বাংলাদেশে তারা আক্রমণ করবে এমন হুমকি দামকি শুরু হয়েছে অলরেডি অন্তরালে। এই হুমকি দামকিগুলো আমরা সহজে নিচ্ছি না, কারণ হাদিসে যেহেতু আছে যে একটা যুদ্ধ এরকম আসবে। হ্যাঁ, হাদিসটি তো আমি আরো বলেছি আপনাদেরকে, এই হাদিসটি ইমাম নাসাই বর্ণনা করেছেন, একত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস, সহিহ আল জামের মধ্যে বর্ণিত হয়েছে চার হাজার একশো দু নম্বর হাদিস, যে ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুই দল মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে সেভ করে নিজের কাস্টডিতে, নিজের হেফাজতে, রহমতের কোলে নিয়ে নিয়েছেন। এহরাজ মানে হেফাজতে নিয়ে নেয়া, কোনোখান থেকে নিয়ে যাওয়া, আল্লাহ নিয়ে নিয়েছেন। এরা জান্নাতি, এরা জাহান্নাম থেকে মুক্ত। কত বড় সৌভাগ্য আমরা বাংলাদেশি, বাংলাদেশে যারা আছে বিশাল সৌভাগ্য। আঠারো কোটি মানুষই এই সুযোগ নিতে পারেন। কি সুযোগটা? ওরা শত্রুতা করছে, আপনি শত্রুতা করবেন, ওরা এটাই বুঝে, কুকুর মুগুর ছাড়া কোনো ভাষা বোঝে না। তো আহরাজাহুম আল্লাহ মিনান নার ইসাবাতান তাগজুল হিন্দ, একদল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, হিন্দুস্তান তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেবে, নির্যাতন করবে। সেই একাত্তরের ওই যে রক্তগঙ্গা বয়েছিল, এটা তাদেরই পরিকল্পনায় হয়েছিল।
তেইশে মার্চের চিটাগাংয়ের বিহারি হত্যাকাণ্ড না হলে হয়তোবা পঁচিশে মার্চের বাঙালি হত্যাকাণ্ড ঢাকায় হতো না। এগুলি ইতিহাস, এগুলি একটা করা হয়, এটার কারণে প্রচন্ড ঢেউ উঠে আরেকটা সংগঠিত হয়। এগুলো করা হয়েছে, আমরা জানি। এরপর থেকে তো আমাদের বাংলাদেশে যা যা হয়েছে একেবারে হ্যাঁ, সে বাহাত্তর থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে দু হাজার নয়, দু হাজার নয় থেকে এই পর্যন্ত যা হয়েছে, এগুলি সবার সব কিছুর পিছনে তাদের শত্রুতা কাজ করেছে। তারা হিংসা করে আমাদেরকে। হিংসুকের ব্যাপারে আল্লাহ বলেছেন, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। হিংসুক কখনো তোমার বন্ধু হবে না। ইবলিস আদমকে হিংসা করে, সে কখনো আদমের বন্ধু হবে না, হবে না, হবে না। এই জন্য তার থেকে পানা চাও। তুমি কোনো সমঝোতা করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে তার বন্ধুত্ব পাওয়ার চেষ্টা করে কখনো সফল হবে না। কারণ তুমি ভালো থাকলে সে জ্বলে, তোমার উন্নতি হলে তার রাতের ঘুম হয় না, তোমার নিরাপত্তা সমৃদ্ধি আসলে সে জলে পড়ে ছাই ভস্ম হয়ে যায়। তাহলে তাকে তুমি কিভাবে তুমি সামলাবে? এই জন্য তাকে আল্লাহ সোপর্দ করো, আল্লাহ তুমি তার থেকে আমাকে বাঁচাও। যে যারা এটা ভাবে যে বাংলাদেশ উন্নত হলে, স্বাধীন সার্বভৌম সমৃদ্ধ হলে আমার সেভেন সিস্টার স্বাধীন হওয়ার চেষ্টা করবে, যে বাংলাদেশ যেমন স্বাধীনতার সুফল ভোগ করছে, তারা আজকে স্বাধীন, তারা আজকে সার্বভৌম, তারা আজকে সমৃদ্ধ, তাদের কত উন্নতি হচ্ছে, এগুলো হলে কি হবে, এর প্রভাবটা পড়ে যাবে আশপাশে, তখন তারাও স্বাধীন হতে চাইবে। অতএব এই বাংলাদেশকে দাস দাসী বানাও, একে অপদস্থ বানাও, একে ভিক্ষার ঝুলি হাতে নেয়ার মতো পজিশনে নিয়ে যাও, একে সবসময় মারামারি হানাহানি, একে খরায়ও মারো বন্যায়ও মারো, একে যেমনে পারো ওকে দমাও, নাহলে তোমার এই অঞ্চল টিকবে না। এই যাদের পররাষ্ট্র নীতি, আপনি কিভাবে তাদেরকে বন্ধু বানাবেন? কখনো বানাতে পারবেন না, কখনো না। হ্যাঁ, বানাতে পারবেন যদি বলেন আমি ওনার সাথে আমার সম্পর্ক স্বামী স্ত্রীর, আমি দাসী উনি মনিব, হ্যাঁ, এইটা হলে আপনি তো আপনার তো গরু ছাগল আর ভেড়া কিনাকে দুম্বা হয়ে বেঁচে থাকার মানুষ হয়ে বেঁচে থাকা পার্থক্য কি? তো আমরা তো আমাদের জাতীয় কবি বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, শিরই শিখর হিমাদ্রির, আমরা তো সেই জাতি। ওয়ান্তুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা সবার ঊর্ধ্বে যদি মুমিন হও। অতএব সামনে যেই অবস্থা আসতেছে। আজকে আপনাদেরকে আমি এই যে হাদিসটা বললাম যে ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা দেখেন অ্যান্টি ভারত, যেহেতু ভারত সবসময় আমাদেরকে নির্যাতন করে, উৎপীড়ন করে, আগ্রাসন চালায়, খুন করে, গুম করে, আমাদের অর্থনীতি ধ্বংস করে, ফারাক্কা, টিপাইমুখ বাঁধ, তিস্তামুখ ব্যারেজ, এই যে ব্যারেজগুলো, ব্যারেজের পর বড় আমাদের শত শত নদী মেরে একেবারে কি করে দিল, চটান করে দিল, মরু ধুধু মরুর মতো তৈরি করে ফেললো। আমাদের কি বন্ধু ওরা? ওরা কিভাবে ইলিশ চায়? পদ্মার বুকে যারা ফারাক্কা বসায়, সে ওই পদ্মার ইলিশ কিভাবে দাবি করতে পারে? লজ্জা লাগে না? আসলে শরম তো নাই। তো যাই হোক, এগুলো আমাদের বুঝতে হবে। আল্লাহ কি বলছেন? ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ছেচল্লিশ নম্বর আয়াত, সূরা আল আনফাল। আল্লাহ আর আল্লাহর রাসূলের কথা শোনো, ঝগড়াঝাটি করো না, কোন্দল করো না, এক দল হয়ে যাও, এক জাতি হয়ে যাও। যদি কোন্দল করো, দলাদলি করো, ফাতাফশালু, তোমরা ব্যর্থ রাষ্ট্র হয়ে যাবা, ব্যর্থ জাতি হয়ে যাবা, ব্যর্থ ব্যক্তি হয়ে যাবা, ব্যর্থ সমাজ হয়ে যাবা। ফাতাফশালু, যত রকমের ব্যর্থতা সব চলে আসবে। ওতাযহাবা রিহুকুম, আর তোমাদের রাষ্ট্র বিলীন হয়ে যাবে। এই রি মানে কিন্তু মুফাসসিরিন বলেছেন আদ-দাওলা, রি মানে হলো ঝঞ্ঝাবার্তা। ঝঞ্ঝাবার্তা যেমন একদিকে ছুটে সব চুরমার করে নিয়ে যায়, হ্যাঁ, একটা শক্তি। ঠিক মানুষ এটা করতে পারে কখন? সে যেদিকে ছুটবে একটা চুরমার করতে পারবে বা কোনো নির্মাণ করতে পারবে, এই ক্ষমতা কখনো যখন সে একটা রাষ্ট্রীয় কাঠামোতে সংঘবদ্ধ হয়। এই জন্য রূপক অর্থে রাষ্ট্রশক্তিকে আরবিতে রিহ, ঝঞ্ঝাবার্তা, টর্নেডো, সাইক্লোন এসব বলা হয়েছে। তো অথাযাবারই হুকুম, যদি দলাদলি করো তাহলে রাষ্ট্রশক্তি হারিয়ে ফেলবে। কত বড় কথা, কত বড় কথা প্রিয় বন্ধুরা। অসবিরু, অবিচল অটল থেকো, অটল থেকো, সবাইকে ঐক্যবদ্ধ রেখো, নিজের স্বার্থ ত্যাগ করো, ত্যাগী সমাজে পরিণত করো নিজের সমাজকে। ভোগী সমাজ, শুধু ভোগছেও না, শুধু ভোগ দিয়ে তো ঐক্য হয় না, আসলে ভোগের কারণে অনৈক্য আসে, ভোগের কারণেই অনৈক্য আসে। সবাই চাইবে, ভোগীরা সবাই চায়, ও পাইল আমি কেন পেলাম না, অতএব আমি নাই তার সাথে, ওর বেতন এত বেশি আমার এত কম কেন, লাগাও ওর বিরুদ্ধে। এটা ভোগের দাবি। আর ত্যাগী হলে আর কে কি কায় খাক বাজার, আলহামদুলিল্লাহ, সে তো আমরা একই মায়ের কোলের সন্তান, একই বাংলা মায়ের সন্তান।
জমিনকে কোনো কোনো হাদিসে মাও বলা হয়েছে। তো যাই হোক, হিয়া উম্মুকুম, এই মাটি তোমাদের মা। কারণ যেমন আমাদের বাংলা কবিতায় রয়েছে, আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, মায়ের সমান। তো এটা হাদিসের বিপরীত না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সাবিরিনদের সাথে রয়েছে। তো বাংলাদেশে আমি এখানে আপনাদেরকে এই পিরিয়ডটা, ডক্টর ইউনূস সাহেবের এই পিরিয়ডটা, ইউনূস সাহেবের নাম নিলে অনেকে আমাদেরকে অনেক গালিগালাজ করেন, দেখি মাঝে মধ্যে কমেন্ট করেন উনি সুদ খেয়েছেন, উনি করেছেন। বাবারে, সুদ তো খেয়েছে আমরা জানি, কিন্তু তুমি তো লাভ লসের মধ্যে কম্পেয়ার করবা। এই ইউনূসকে দিয়ে আমরা নমরুদ থেকে বেঁচেছি। আমাদের কচিকাঁচা ছাত্রদের আন্দোলনে এবং ইউনূসের সম্পর্ক অংশগ্রহণে আমরা নমরুদ থেকে বেঁচে গেছি। সুদ বড় না নমরুদের অত্যাচার বড়? নমরুদের অত্যাচার বড়। জীবন গিয়েছে, দিন গিয়েছে, ইমান গিয়েছে, সম্পদ গিয়েছে, নিরাপত্তা গিয়েছে, গোটা দেশ একটা কি অবস্থা আমরা পড়েছিলাম। এখন সুদ যখন জাহিলি যুগ আসে, জাহিলি যুগ আসলে জাহিলির যুগের যেই মূল থিমগুলো, যে ভোগ বিলাসের, জিনা ব্যভিচারের, গান বাজনার, সুদ ঘুষ, এগুলি জাহিলি যুগের কতগুলো মূল তানাবানা ওদের, এগুলি দিয়ে জাহিলিয়াত হয়। তো এগুলি যখন আল্লাহ তাআলা চিকিৎসা করেন, শুরুতেই আল্লাহ এটা বলেন না যে সুদ ছেড়ে দাও, শুরুতে আল্লাহ বলেন না যে মদ ছেড়ে দাও, শুরুতে কখনো আল্লাহ বলেননি যে তোমরা গান বাজনা ছেড়ে দাও, জিনা ব্যভিচার ছেড়ে দাও, এটা বলেন না। দেখুন, এটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো সমাজ বিজ্ঞানী মহিয়সী নারী, আমাদের মা উম্মুল মুমিনিন, সহিহ বুখারীতে সূরা আল মুদ্দাসসিরের সম্পর্কে এবং প্রথম দিককার আয়াতগুলি সম্বন্ধে উনি একটা উক্তি করেছেন, আপনাদের এটা জানা উচিত। উনি কি বলেন? ইন্নামা নাযাল আউওয়ালা মা নাযালা মিনাল কুরআন সূরাতুম মিনাল মুফাসসাল। প্রথম যে সূরা আল্লাহ নাজিল করেছেন বা নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে, মুফাসসালের সূরা, সেই সূরা যেমন সূরা আলাক, সূরা আল মুদ্দাসসির, সেখানে কি আছে? চোরের হাত কাটো, জিনাকারকে একশো বেত লাগাও, বা ডাকাতি করলে উল্টা হাত পা কেটে ওকে শাস্তি দাও, কাছে যেমন জঘন্য, এগুলো আসে নাই, এগুলো বহু পরে। গান ছেড়ে দাও, মদ ছেড়ে দাও, এগুলো তখন আসেনি। তখন কি এসছে? ফিহা যিকরুল জান্নাতি ওয়ান নার, যে ফিউচার ভিশন, ভবিষ্যৎ দর্শনের থিওরি আসছে। তোমাদের এই জীবন শেষে এক অনন্ত জীবন রয়েছে, সেখানে জান্নাত রয়েছে, গাছ গাছালি, পাক পাখালি, ঝর্ণা দ্বারা সোনার উপর প্রাসাদ রয়েছে, সেখানে এই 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 রয়েছে, ফিউচার ভিশন দিয়েছে জান্নাত। আর যদি তোমরা সেটা কবুল না করো তাহলে জাহান্নাম রয়েছে, এই আগুন, এই শাস্তি, হায় হায় কি অবস্থা। বাস এটুকু। আয়েশা কি বলেন? ওয়ালাউ নাযালা আউওয়ালা মা নাযাল লা তাশরাবুল খামর, প্রথমেই যদি আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী পাঠিয়ে দিতেন, এই আরব বিশ্ব আমি নবী হয়ে আসছি, মদ ছেড়ে দাও, মদ খেতে পারবে না, তখন ফলাফলটা কি হতো, ইম্প্যাক্টটা কি পড়তো সমাজে? লাকালু লা নাদাউল খামরা আবাদান, কোশ্চিন কাল আমরা মদ ছাড়বো না, তোমার কথা মদ ছাড়বো, কারণ মদে ওরা আপাদমস্তক ডুবে আছে। এটা থেকে এখন বললে পেটে লাথি মারলে তো শুরুতেই ওই ব্যক্তি থেকে ওরা বলবো তো তোমার এই আদর্শের দরকারই নেই আমাদের, ছুটে যাবে। এই জন্য মদের উপর হাত দেননি। মদের উপর হাত দিয়েছেন তেরো আর পাঁচে কত, তেরো পাঁচ কত, আট, আঠারো বছর, নবীজির নবী হওয়ার আঠারো বছরের মাথায় মদ চার স্টেপে হারাম করেছে। ওয়ালাউ নাযালা আউওয়ালা মা নাযালা তাজনু, প্রথমেই যদি বলা হতো এই জিনা ব্যভিচার করো না, তারা বলতো লা নাদাউ জিনা আবাদান, না জিনা ব্যভিচার আমরা ছাড়বো না, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এরকম একটা কথা বলতো। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের, আপনি দেখবেন তিরিশতম যে পারাটা, আমাদের বাংলাদেশ সংবিধানে কোরআন আসবে ইনশাআল্লাহ, তোমরা প্রথমে তিরিশতম পারাটা নিয়ে আসো। মনোথিজম, এখানে কোনো জুডিশিয়াল কোনো বিচার আচার নাই, অন্তর্জগৎ তৈরি করেছে, জান্নাত, জাহান্নাম, আখিরাত, ভালো মানুষ হওয়া মানে আল্লাহর সাথে সম্পর্ক, কি সুন্দর সুন্দর। আমাদের প্রথম আমরা এটা দিয়ে শুরু করতে পারি। তেইশ বছরে তো কোরআন এসছে, আমরা দরকার হতে আমাদের লাগুক, সময় লাগুক, সমস্যা তো নেই, ধীরে ধীরে আসতে হবে। তা এখন যদি শুরুতেই বলি যে ইউনূস সাহেব উনি সুদ খেয়েছেন, আপনি বাদ, আপনি পাইবেনটা কারে? সুদ কবে হারাম হয়েছে আপনাকে তো সেই ইতিহাসটা জানতে হবে। কবে? দেখুন, গান বাজনা, হিজাব, গান বাজনা সহ জিনা বা বিচার হারাম হয়েছে পঞ্চম হিজরিতে গিয়া, প্রায় পঞ্চম হিজরি মানে আঠারো বছরের মাথায়। মদও ওর কাছাকাছি টাইমে। সুদ হারাম হয়েছে কখন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর বছরে, তেইশতম বছরে, একেবারে শেষ। সুদ, সুদ নিষেধ করা মানে কি? এটা একটা অর্থনৈতিক প্রক্রিয়া। সারা বাংলাদেশে নব্বই পার্সেন্ট ব্যাংক হলো সুদের, সুদে গোটা জাতি ডুবে আছে ব্রিটিশ আমল থেকে। ইউনূস সাহেব তো সেই স্রোতধারায় ভেসে যাওয়া একজন মানুষ। আমরা এখন ওনাকে পরামর্শ দেবো, আপনি উইদাউট ইন্টারেস্ট, উইদাউট বেনিফিট আপনি গ্রামীণ ব্যাংক চালান, মানুষকে ঋণ দেন, ঋণ আপনি তুলে নেন, কোনো প্রফিট নেবেন না, ইনশাল্লাহ তিনি মানবেন সেটা, কারণ তিনি এখন রাষ্ট্রপতি। আমরা তাকে আমরা আমরা সেই মোটিভেশন আমরা করবো ইনশাল্লাহ কোরআন সুন্নাহ দিয়ে। তিনি কি বুঝেন না তিনি নোবেল বিজয়ী একজন মানুষ? আমরা আপনারা দেখবেন যে এই ইউনূসকে দিয়ে একটা নমরুদ থেকে বেঁচেছি। কতকাল সাহারার মতো বুকটা, যে প্রধানমন্ত্রী মূল ব্যক্তি রাষ্ট্রের হইতে হবে একজন পুরুষ, পুরুষ পুরুষ পাচ্ছিলাম না, শুধু আহা মহিলারা আচ্ছা আসছে, ঠিক আছে ভালো, মহিলা মহিলা। আরব বিশ্বে আমাদেরকে সবাই লজ্জা দেয়, কি তোমরা কি, তো তোমরা কি বাংলাদেশে কোনো পুরুষ নাই, হাসিনা খালেদা, হাসিনা খালেদা, ওরা দুইজনে। কত বড় হৃদয়টা, আল্লাহর কাছে দোয়া করে যাক পুরুষ পাইলাম। হ্যাঁ দেখুন, নারীরা, পুরুষ হলো উপার্জন চরিত্রের, নারী পুরুষ দুটাই সমান, আল্লাহ তাআলা এক একজনকে এক এক সাইডে মর্যাদা দিয়েছেন। আমরা কাউকে কিন্তু দায়িত্বের শ্রেণী বিভাগ আছে। একটা ষাঁড় গরু, একটা বিশাল মহিষ যদি এনে আপনি কয়েকজন মহিলাকে বলেন এটা জবাই করেন, জবাই করতে পারবে কিনা আমি জানি না, কিন্তু কয়েকজন হাসপাতালে ভর্তি হবার মধ্যে কোনো সন্দেহ নাই। আর এই জন্য কেউ মহিলা দিয়া মহিষ জবাই করায় না, কেউ মহিলা দিয়া এগুলি এগুলি করতে যায় না, দায়িত্ব ভাগ আছে। পুরুষ হলে উপার্জন চরিত্রে, সে আর্ন করে সবসময়, অর্জন করতে চায়, রাজ্য জয় করবে, রাজ্য দখল করবে, নিজেকে সেফ রাখবে। আর নারী হলো বিসর্জন চরিত্রের অনেকটা। কোরআনে একজন নারী রাষ্ট্রপতির কথাই আসছে, বিলকিস রানী। উনি সুলাইমানের সামনে পড়ে নিজেকেও বিসর্জন দিয়েছেন, নিজের দেশটাও বিসর্জন দিয়েছেন। আমাদের নারী কি করলো? স্বামী স্ত্রী হইয়া নিজেকেও বিসর্জন দিয়েছেন, নিজের দেশটাও তো দিয়ে দিয়েছে দিয়েছেন। ভাগ্য ভালো যে আমাদের তরুণরা উদ্ধার করেছে, আমরা তো পারিনি। তো বহুদিন থেকে এটা আগ্রহ ছিল একজন পুরুষ রাষ্ট্রনায়ক আসুক, বিশেষ করে নিরাপত্তার সময়ে, নিরাপত্তা সংকটকালে পুরুষ সেটা সামলাতে পারবে না, অসম্ভব কথা। গ্রামীণ জীবনে যখন আমরা ভাই বোন কোথাও যাচ্ছি, সামনে একটা মারামারি লাগছে, তখন ভাই বলে কি, ভাই বোন তুই একটু এই বাড়িতে ঢুক, আমি দেখে আসি কি হচ্ছে। হ্যাঁ, এটা পুরুষের কাজ। যাই হোক প্রিয় বন্ধুরা, তো ইউনূসকে দিয়ে গোটা বিশ্ব, এমনি আমরা বাংলাদেশিরা এখন কি হয়ে গেছি, আমরা জঙ্গি হয়ে গেছি, সন্ত্রাসী হয়ে গেছি। আমাদের যুবকরা তারা স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করলো, তাদেরকে এসব টাইটেল দেওয়া শুরু করেছে। এরা, এই লোকেরা যদি দেখতো যে একজন হুজুর ইউনূস সাহেবের জায়গায় একজন হুজুর দাড়ি টাড়িওয়ালা আইছে, তাহলে এই যে দেখো আমরা যা বলছি, এই যে দেখো। কিন্তু ইউনূস সাহেব এমন একটা ব্যক্তি, ওনাকে জঙ্গি বললে পৃথিবীর কেউ বিশ্বাস করতো না, তারে জুতা ফেটা করবে, শান্তিতে নোবেল বিজয়ী। আল্লাহর শোনেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সাম্রাজ্যের মালিক আল্লাহ, ইউতি মুলকাহু মাইয়াশা, তিনি যাকে চান তার রাজ্য দেন, এটা তিনি জানেন কাকে দিলে আমার এই সাম্রাজ্য টিকবে, তিনি চয়েস করেছেন, তিনি দিয়েছেন ওরে। আপনি কেন এটাকে এটাকে নিয়ে আমাদেরকে ক্রিটিসাইজ করেন, ট্রল করেন, আমাদেরকে বলেন যে কত টাকা কিছু? আমি বাংলাদেশে একটা চৌকিদারের প্রশ্ন তো নেই নেই কখনো, নেবও না, রাস্তার একটা টাকাও তো কখনো নষ্ট করিনি। আমরা এগুলি আল্লাহর কাজ করি, আমাদেরকে সমালোচনা করবেন না ওইভাবে, উচিত না আপনাদের।